জন্মাষ্টমীর পরের দিনই চলে গেলাম বার্থডে সেলিব্রেট করতে। কার বার্থডেতে গেলাম দেখো, চলে গেলাম আমাদেরই গ্রুপের আমাদের বান্ধবীর বার্থডেতে। দেখে হয়তো বুঝতেই পারছো কার বার্থডেতে গেছি। ও তো খুবই লজ্জা পাচ্ছে। তো দেখো গিফটটা দিয়ে দিয়েছি। গিফটটা দিয়ে বলা হচ্ছে এখন ওটা ওকে পরতে হবে। গিফটে ছিল নাইটি। এই দেখো গিফটটা ওকে দিলাম, দিয়ে এবার বলা হলো ওকে পরতে। আর নিয়ে গেছিলাম কেক। আমাদের গ্রুপের বান্ধবীদের জন্মদিন হলে কেক আমিই বানাই, কিন্তু এবার জন্মাষ্টমীর জন্য আর বানাতে পারিনি, যেহেতু আমার ঘরে গপু আছে এই জন্য খুবই ব্যস্ত ছিলাম, এই জন্য দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছে কেকটা। দেখো নাইটিটা পরে নিয়েছে। নাইটি আর কেকটা আমরা সবাই দিয়েছি, মানে আমাদের গ্রুপ থেকে দেওয়া হয়েছে। এবার চলো কেক কাটা হবে।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday Nunu.
এ বাবা, সব দিয়ে দিলি কেন?
এবারে দেখো বিরিয়ানি খাওয়া হয়েছে। ও কিন্তু জানতো যে আমরা যাব, এই জন্য বিরিয়ানি করে রেখে দিয়েছে। জানতো মানে ওকে কিন্তু আমরা বলিনি যে আমরা আসবো, আমরা কিন্তু সারপ্রাইজই দিয়েছি, কিন্তু ও বুঝে গেছে যে আমরা আসবো। তো চলো এখানে বিরিয়ানি খাওয়া হচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্ট করো, পারলে শেয়ার করে দিও। চলো টাটা।